আসসালামু আলাইকুম। প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে, পেনশন ভেরিফিকেশন অ্যাপসটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করতে হবে। অর্থ বিভাগ কর্তৃক প্রণীত অ্যাপস। লগ ইন ধাপ ওয়ানে এনআইডি নম্বর দিয়ে প্রবেশ করুন, ক্লিক করতে হবে। যাদের পে ফিক্সেশন দশ ডিজিটে করা তারা দশ ডিজিট দিবেন, যাদের সতেরো ডিজিটে করা তারা সতেরো ডিজিটের এনআইডি নম্বরটা দিবেন, দশ ডিজিটের ইপিপিও নম্বর দিবেন। দেওয়ার পরে আপনাদের অ্যাপসের ডাটা লগ ইন হয়ে যাবে। এখানে চারটা অপশন আছে: লাইভ ভেরিফিকেশন, যোগাযোগ, পেনশন তথ্য, সচরাচর জিজ্ঞাসা। তো আমরা পেনশন তথ্য অপশনে গেলে পারে তিনটা অপশন আছে: পেমেন্ট তথ্য, ফিক্সেশন বিস্তারিত, ইলেকট্রনিক পিপিও। তো পেমেন্ট অর্থে পেমেন্ট তথ্যে ক্লিক করার পরে অর্থ বছরের তথ্য দেখাবে। অর্থ বছর সিলেক্ট করলে ওই অর্থ বছরের পেমেন্টের ইনফরমেশন দেখাবে। সাবলেজার সহ পেনশনার পেমেন্ট, কোন মাসে পেমেন্ট হয়েছে, কোন মাসে পেমেন্ট হয়নি, সেই তথ্যটি এখানে দেখা যাবে। জুলাই দুই হাজার চব্বিশের ফিক্সেশন বিস্তারিত, পেনশনারের পে ফিক্সেশনের বিস্তারিত তথ্য এই অ্যাপসের মাধ্যমে দেখা যাবে। ইলেকট্রনিক পিপিও, তার পিপিওর যা প্রোফাইল ছিল পুরো প্রোফাইলটা এখানে দেখা যাবে। যোগাযোগ বাটনে ক্লিক করলে হেড অফিসের সাথে যোগাযোগের তথ্য দেখা যাবে। সচরাচর জিজ্ঞাসা, পেনশন সংক্রান্ত এখানে পঞ্চাশটা প্রশ্নের প্রশ্ন দেওয়া আছে এবং সেটার উত্তর দেওয়া আছে। এবার হচ্ছে লাইভ ভেরিফিকেশন বাটনে ক্লিক করতে হবে। লাইভ ভেরিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে কয়েকটা নির্দেশনা দেওয়া আছে। ভেরিফিকেশন হিস্ট্রি, পেনশনারের ভেরিফিকেশন হিস্ট্রি আছে, কবে কবে পেনশনের পেনশনারের লাইফ ভেরিফিকেশন করা হয়েছে সেটি দেখা যাবে এবং সর্বশেষ কবে পেনশনার লাইফ ভেরিফিকেশন হবে পরবর্তীটা উপরে দেওয়া আছে। আলো প্রতিফলিত হয় এমন বস্তু এড়িয়ে ছবি উঠাতে হবে, পর্যাপ্ত আলোতে ছবি তুলতে হবে, চশমা পরা থাকলে খুলে ফেলতে হবে, ছবি তুলে পরবর্তী ধাপে করতে হবে। এখানে যেটা দেখাচ্ছে যে তার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এজন্য ফেরত যেতে হবে। তো আমরা পরবর্তী ধাপের ক্ষেত্রে ছবি তুলতে ক্লিক করুন, ছবি তুলতে ক্লিক করুন বাটনে ক্লিক করার পরে এখানে আপনার ছবিটি উঠাবেন। এই গোল ফেসের মধ্যে পুরো মুখটা ক্লিয়ারভাবে আসতে হবে, তারপরে ছবি উঠাতে হবে। যদি পুনরায় ছবি উঠাতে চান পুনরায় ছবি তুলতে বাটনে ক্লিক করতে হবে। যদি পরপর তিনবার ব্যর্থ হন সেক্ষেত্রে নিকটস্থ হিসাবরক্ষণ অফিসে যোগাযোগ করতে হবে।
আর যদি ছবি আপনার ডাটাবেজের সাথে ম্যাচ করে তাহলে এরকম সফল হয়েছে মেসেজ দেখাবে এবং পরবর্তী লাইভ ভেরিফিকেশনের সময় দেখাবে। ধন্যবাদ।